সুপার এক্সক্লুসিভ কাঞ্জিবরম কাতান শাড়ি একদম কেনা দামের চেয়েও কম দাম। ইয়াস, ঠিকই শুনছেন, কেনা দামের চেয়েও কম দাম মানেই হচ্ছে classy mart. এই যে অন্য 10, 20, 50, 100 জায়গায় তুলনা করলে classy mart এর সবচাইতে কম দামে পাবেন। এই যে এতগুলো কালার, আল্লাহ, সবগুলো কালার, সবগুলো কালার কি পরিমাণ সুন্দর। এই যে ট্যাসেলের লুকটা দেখলে বুঝতে পারবেন কি পরিমাণ এক্সক্লুসিভ, কি পরিমাণ প্রিমিয়াম কোয়ালিটি শাড়ি। ইয়াস, সব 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 আপনাদের জন্য। আসুন বিস্তারিত দেখিয়ে দিচ্ছি। এত এত এতগুলো কালার পাচ্ছেন। এবং শাড়ির আপু এই যে এই ধরনের শাড়িগুলো যারা স্টক আউট শুনেছেন, আজ আপনারা যে যার যে কালার পছন্দ সে সেই কালারটা নিয়ে নেবেন। ওয়াও ওয়াও, পুরো কলিজা ঠান্ডা, পুরো কলিজা ঠান্ডা, এত সুন্দর, এত সুন্দর, এত বেশি রকমের সুন্দর। প্রথম শাড়িটা আমি একদম ডিটেইলে দেখিয়ে দিব, পরেরগুলো ধামাধাম শুধু কালার দেখাবো যেন ভিডিওটা খুব বেশি লেংদি না হয়ে যায়। এই হচ্ছে প্রথমটা, ধরেন সুন্দর করে বডিতে ধরবো আর কি হয়ে যাবে, অটোমেটিক সেট হয়ে যাবে। কাঞ্জিবরম কাতান একদম সুপার সুপার এক্সক্লুসিভ, পুরা শাড়িটাতে পেটানো কাজ করা, ফুললি জ্যাকেট করা থাকছে। ক্লোজ করে এই যে আঁচলের পাড়ের পোর্শনটা দেখেন, এরপরে আঁচল দেখেন, এই হচ্ছে শাড়ির আঁচল এবং ট্যাসেল। আর সবচাইতে সুন্দর যে জিনিসটা মজা পাবেন সেটা হচ্ছে অপোজিট পোর্শনটা। অপোজিট পোর্শনটা আপু দেখেন না, কে বলবে এটা যে অপোজিট সাইড, একদম কোনোভাবে সুতায় চুড়িতে আংটিতে লেগে যাওয়ার 0.1%, জাস্ট 0.1% পসিবিলিটি নেই, মানে নেই। হ্যাঁ, আপনি শুধু মজা মেরে পরবেন। এই হচ্ছে উপরের সাইডের পাড় এবং নিচের সাইডের পাড়, বোথ সাইডের পাড় কি যে সুন্দর। প্রথম শাড়িটা শুধুমাত্র আমি কুচি ধরবো, বাকিগুলোর কুচি ধরবো না, যেন লাইফটা লেংদি না হয়। শাড়ির বহর দেখাই, দূরে যাই। এই হচ্ছে আপু শাড়ির বহর। শাড়ির বহর নিয়ে কোনো কথা হবে? কোনো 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 কথা হবে না। অনেক লম্বু আপু যারা আছেন তারা চোখ বন্ধ করে নিয়ে নিতে পারবেন। দেন আসেন ব্লাউজ পিসটা, পুরোটা ব্লাউজে দারুণ ভাবে জ্যাকার্ড করা থাকছে। এই হচ্ছে এত বড় একটা কাপড় পাচ্ছেন আপনি শুধুমাত্র ব্লাউজের জন্য। ওকে, দাম কোনো কথাবার্তা নাই, বলেছি তো অন্য 10, 20, 50, 100 জায়গায় কম্পেয়ার করলে কেনা দামেরও, তাদের কেনা দামের চেয়ে কম দামে আপনারা পান। ওকে, ধরেন স্ক্রিনশট নেন। চলে যাচ্ছি পরবর্তী কালারে। প্রথমটা তো ডিটেইল দেখিয়ে দিলাম, পরেরগুলো হচ্ছে খুব দ্রুত করে কালার দেখাবো। আর হ্যাঁ, আজ কিন্তু একদম অস্বাভাবিক একটা, ওয়াও কি সুন্দর এইটা দেখেন না, একদম গোল্ডেন ইয়েলো, ইয়েলো গোল্ড, মানে এত সুন্দর ইয়েলো মাস্টার্ড গোল্ডেন টাইপের ঘেঁষা একটা অন্য রকম কালার। পুরোটাতে এত এত সুন্দর করে কাজ করা। এটা ধরার সাথে সাথে কিছু কালার থাকে না যে ইনস্ট্যান্ট আপনাকে ব্রাইটেন আপ করে দেয়, এটা আমি বলবো সে আমার মতো শ্যামা বর্ণের যারা আছেন তাদের জন্য এটা দারুণ সুন্দর মাশাআল্লাহ। পাড়ের কালারটাও দেখেন না, কাজটা দেখেন এত সুন্দরভাবে ফুটে আছে এবং এটার সাথেও কিন্তু সুন্দর করে ব্লাউজ পিস পেয়ে যাচ্ছেন। Classy mart কিন্তু আজ এই শাড়িগুলো একদম অফার প্রাইস ধরে দিয়ে দিচ্ছে। এই যে নেন, একেবারে আল্লাহ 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 মাশাআল্লাহ। ওকে, তারপরে নেক্সট খুব দ্রুত দেখিয়ে দিব যেন হচ্ছে যে লেন্দি না হয়।
মিষ্টি কালার, মিষ্টি কালারের সাথে গ্রিন কন্ট্রাস্ট, একদম মিষ্টির সাথে বটল গ্রিন কন্ট্রাস্ট। খালি দেখেন না কি সুন্দর ফুটে আছে, কি সুন্দর, মানে কি দারুণ ভাবে ফুটে আছে। একদমই লাইট ওয়েট, শাড়িগুলোর কোনো ওজন নেই বললেই চলে, একদমই লাইট ওয়েট হচ্ছে শাড়ি। একদম পুরো শাড়িতে এই যে কাজটা দেখছেন না, সেম প্যাটার্নের কাজটা অল ওভার শাড়ি জুড়েই থাকছে। এই হচ্ছে আপনাদের দারুণ রকম ব্লাউজ পিস। এই ব্লাউজের মজা কি জানেন, শুধুমাত্র এই শাড়ি না, এই ব্লাউজ দিয়ে আপনি এটার এই বটল গ্রিন এই ব্লাউজটা দিয়ে অন্য অসংখ্য অসংখ্য শাড়ি ইজিলি পরতে পারবেন। তারপরে এটার রং নিয়ে আর কি বলি বলেন, এটা তো মারমার কাটকাট, ভীষণ মানে চুজি যারা অনেক, তারা খুব ক্লাসি যারা, তারা তো চোখ বন্ধ করে এটা নিয়ে নিবে। এটা এত বেশি মানে এটা এত বেশি রকমের সুন্দর মাশাআল্লাহ। ওয়াইন পার্পল কালারে যাচ্ছে পাড়টার ভেতরে কালারটা খুবই সুন্দর, একটা লাইট পেঁয়াজি পিঙ্ক টাইপের টোন, হ্যাঁ একদম ফুটে থাকবেন, এত বেশি সুন্দর। দামটা তো বললাম, তড়িতে কিনে ফেলবেন, এইরকম দামে থাকছে। এই হচ্ছে ব্লাউজ পিসটা, এই প্যাটার্নের আপু কাঞ্জিভারম, এক্সক্লুসিভ কাঞ্জিভারম গুলো যাই দেখিয়েছি কোনোটাই কিন্তু নেই, আপনারা জানেন। যারা রাগ করেছেন আগের আগের লাইভে তারা এখান থেকে নেবেন। এটাও দেখেন না, কপার নুট, কপার নুট যারা নেবেন মাশাআল্লাহ মাশাআল্লাহ, কপার নুটটা কি যে স্মার্ট লুক দিবে। এই হচ্ছে আপনার পুরোটা শাড়ির এত দারুণ রকমের পেটানো কাজ করা, কাজটা দেখলেই পুরো কলিজা ঠান্ডা হয়ে যাবে। এই শাড়ি পরে যেখানেই যাবেন প্রশংসায় ভাসতেই হবে। এই হচ্ছে পাড়ের পোর্শনটা, কি দেখিয়ে দিব ব্লাউজ পিসটা। এই হচ্ছে আপনাদের ব্লাউজ পিস। তো এটা যাদের ভালো লাগছে সুন্দর করে একটা স্ক্রিনশট নিয়ে নেই। হ্যাঁ, তারপর কি দেখাবো, next colour. Oh my god, এটা তো পুরাই একটু ভাইব্রেন্ট বিউটি যারা পছন্দ করেন তাদের জন্য এটা দারুণ হবে। ওকে, সো এটা যারা নেবেন, এই যে ধরবো আর গায়ে কি হয়ে গেল, সেট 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 হয়ে গেল। এই হচ্ছে শাড়িটা, ধরেন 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 ধরেন। ওকে, তো এটা যারা নেবেন সুন্দর করে স্ক্রিনশট নেন। কি দেখিয়ে দিব, ব্লাউজ পিসটা। এই হচ্ছে blouse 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 piece. হ্যাঁ, পুরোটাতে চমৎকার করে পেটানো কাজ করা থাকছে। Next one, next one, oh my god, এটা হচ্ছে ভীষণ ইউনিক, ভীষণ ইউনিক কালার কম্বিনেশন। এটা যাদের অলরেডি সবগুলো কালারের শাড়ি হয়ে গেছে, এখন কি কালার নিবেন টেনশনে আছেন, এই যে চোখ বন্ধ করে সামথিং ডিফারেন্ট যদি চান, গো ফর this one. ডিজাইনটা দেখেছেন মাশাআল্লাহ, so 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 classy, so pretty. এটা যাদের ভালো লাগছে টেক আ স্ক্রিনশট। দেখিয়ে দিবে এটার ব্লাউজ পিসটা। এই হচ্ছে এই শাড়িটির ব্লাউজ পিস। যাদের এটা ভালো লাগছে সুন্দর করে একটা স্ক্রিনশট হয়ে যায়। তারপরে নেক্সট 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 নেক্সটটাও ওয়াও, একটার চাইতে একটা, বললাম না একটার চাইতে একটা সুন্দর, একটার চাইতে একটা। আমি খুব দ্রুত দেখিয়ে দিচ্ছি যেন ভিডিওটা বোর না লাগে আপনাদের, হ্যাঁ বোর ফিল না করেন এবং খুব অল্প সময় যেন অনেকগুলো শাড়ি দেখে নিতে পারেন। কাজ দেখেছেন মাশাআল্লাহ, ওয়াও, জাস্ট মানে শুধু ওয়াও বললে ভুল হবে, বিগ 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 ওয়াও। হ্যাঁ, এই হচ্ছে মাশাআল্লাহ। এই ব্লাউজটা দিয়েও আপু, এই শাড়িগুলোর স্পেশালিটি, শাড়ি যেমন সুন্দর ব্লাউজও অনেক সুন্দর, এবং এই ব্লাউজগুলো দিয়ে শুধু এই শাড়ি না অন্য অসংখ্য শাড়ি পরতে পারবেন। এই রে ধরেন না ওয়াইন মারুন, নতুন বউ যারা আছেন, এই হচ্ছে দেখেন না, এই ওয়াইন মারুনটা হচ্ছে নতুন বউদের জন্য, সাথে চমৎকার করে বটল গ্রিন কন্ট্রাস্ট, মাশাআল্লাহ। ওকে, তো এটা যারা নিবেন, আর লুকটা খালি দেখেন শাড়িটার, হ্যাঁ ভালো লাগবে না মানে ভালো না লেগে উপায় আছে? কোনো উপায় নেই। একদম লাইট ওয়েট কিন্তু শাড়িগুলো, হ্যাঁ যেভাবে সেট করবেন সেভাবেই সেট হবে। এই হচ্ছে ব্লাউজ পিসটা। ওকে নেক্সট, ইস এটার মানে লুকটা দেখেন না, মাশাআল্লাহ কি পরিমাণ প্রাইসি লুক যে আপনাকে দিবে। বটল গ্রিন কালার, হ্যাঁ বটল গ্রিনটা পুরোই কপার টোনটাই আসছে, এবং সেই সাথে একদম চমৎকার করে purple contrast, wine purple contrast গেল, ওয়াইন পার্পেলে কাজ করো, ওয়াও, যেখানেই পরে যাবেন একদম চোখ আটকে থাকবে শাড়িতে। এই হচ্ছে ব্লাউজ পিসটা। ওকে, তারপরে চলে যাচ্ছি নেক্সট ওয়ানে। নেক্সট ওয়ান বললাম না, একটা চাইতে একটা দুর্দান্ত, একটা চাইতে একটা দুর্দান্ত রকমের সুন্দর, দেখেছেন মানে সুন্দর কত প্রকার কি কি দেখতে থাকেন, এত দারুণ। এই যে এই হচ্ছে পাড়ের লুকটা, এই হচ্ছে পুরো শাড়ি একদম চমৎকার করে কাজ করা থাকছে একদম, এবং তুড়ি মারবেন, তুড়িতে শাড়ি উড়ে আপনার কাছে চলে যাবে। এই হলো ব্লাউজ পিস। আজ কিন্তু এই শাড়িগুলো শুধু কমে না, অস্বাভাবিক রকম একটা অফার প্রাইস ধরে দিয়ে দিব। যার যেটা ভালো লাগে আপু, যেহেতু অফার প্রাইস সেহেতু ভিডিওতে দামটা বলা যাবে না। এটা কি সুন্দর দেখেন না, একটা বটল গ্রিন ছিল আর এটা হচ্ছে ওই, এটাও গ্রিন, গ্রিনের এত ইউনিক একটা টোন এইটা একদম মানে পুরো খানদানি। শাড়িগুলো যেই দামে কিনবেন কিনে ভুলে যাবেন যে আপনি এই দামে কিনেছেন, কাউকে বলবেনই না যে এই দামে কিনেছেন, কারণ মার্কেটে গেলে এই শাড়িগুলো এত এত কমে অসম্ভব, এর ডাবল প্রাইসও পাবেন না। হ্যাঁ এই হচ্ছে এটার লুকটা। ইয়াল্লা, একটু সাউথ প্যাটার্নের লুক যারা পছন্দ করেন তারা এটা যে কি ভালো লাগবে সেইভাবে করে যদি ক্যারি করতে পারেন। এই হচ্ছে মাশাল্লাহ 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 মাশাল্লাহ, পুরো ক্রেজি বিউটি এবং একদম ক্রেজি প্রাইস এভার, একদম পুরো একটা ক্রেজি প্রাইসে দিব, যেহেতু অস্বাভাবিক রকম কম দামে দিচ্ছে আপু, সরি সেটা আমি ভিডিওতে দামটা বলেও <laughs> দামটা বলবো না। হ্যাঁ যারা জাস্ট লিখে রাখেন প্রাইস, আপনাকে ইনবক্সে প্রাইস জানিয়ে দেওয়া হবে, অথবা মেসেজ আমাদের ইনবক্সে একটু নক দেন, কোনটা নিতে চান সেটার জন্য নক দিয়ে নাম ঠিকানা সহ অর্ডারটা কনফার্ম করে ফেলেন। এই শাড়িগুলো একদম মানে অন্য 10 20 50 100 জায়গায় কম্পেয়ার করবেন, যে কেনা দাম থাকে না তাদের কেনা দামের চেয়ে আপনারা কমে কিনবেন, কথা দিলাম। এই যে আঁচলের লুকটা দেখেছেন, আঁচলটা টেনে পরবেন, তাতেই তো পুরো অপরূপা। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, টাটা, বাই বাই, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।